ব্যথা, শোক মানে কি? ব্যথা, ব্যথিত আমরা সবাই। তারা মুসলমান, আমাদের দেশের মানুষ। এখন কেউ যদি মনে করে যে ঢাকাতে সমস্যা হয়েছে আমরা এনে কি, এটা মুসলমানের কিনা নিয়ম না। এক হাদিসের মধ্যে রাসূল বলতেছেন এক মুসলমান আরেক মুসলমান জাসাদিন ওয়াহেদ, এক শরীরের মতো। বলে কেমন? শরীরের কোনো একটা যদি অসুস্থ হয় অঙ্গ, যেমন তোমার হাতে ব্যথা হয়েছে, এখন চোখ দেখে কি হয়, পানি বের হয়। এখন চোখ এই কথা বলে না যে হাতের ব্যথা হয়েছে আমার, চোখ দিয়ে ফেনি পানি বের হয়। মুখে কি করে, সে কি করে, আওয়াজ দিয়ে কান্নাকাটি করে, পায়ে হাঁটা শুরু করে, কোথায়? চিকিৎসার জন্য। এরকম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কি হয়ে যায়, সচেতন ব্যথিত হয়ে যায়। পায়ে ব্যথা হয়েছে বলে ঘুম বন্ধ, চোখ ঘুমায় না, হ্যাঁ, এরকম সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলো কি হয়, ব্যথিত হয়। এটাকে বলা হয় মুসলমান। এই জন্য আজকে সারা দেশে মুসলমান বা বিজাতি, হিন্দু ধর্ম, বৌদ্ধ সকল জাতি মিলে আমরা এই দেশে বসবাস করি। বলে যে আজকে সরকারের পক্ষ থেকে যে ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী আমাদের এই মাদ্রাসাতে আজকে আমরা শোক দিবস পালন করলাম এবং আমরা এখন কি করব, দোয়ার মাধ্যমে এই অনুষ্ঠান আমরা কি করব, শেষ করব। এই জন্য তোমরা যারা আছো, স্যাররা যে কথাগুলো বলেছে যে তোমরা সবসময় কি করবা, প্রতিষ্ঠানে লেখাপড়ার পাশাপাশি আর একটা জিনিস হলো মানুষের আদব আখলাক। কি আদব আখলাক, সেটা সবচেয়ে বড় জিনিস। একজন একজনের দরদি হওয়া, যেমন স্যারের কথাটুকু বললো যে একজন শিক্ষিকা সে ইচ্ছা করলে তার জীবন বাঁচানোর জন্য সে কি করতে পারতো, বের হয়ে পালাইতে পারতো, দৌড়াইতে পারতো, কিন্তু না, তার সামনে যে ছেলে মেয়েগুলো আছে এগুলোকে সারা সে বাঁচানোর জন্য চেষ্টা করছে, সে তো নিজের জীবনটা দিয়ে দিচ্ছে।
বের হয়ে যেতে পারে।
এই জন্য হাদিস শরীফে আল্লাহ রাসূল বলতেছেন, ওই ব্যক্তি আমার উম্মত না, লাইসা মিন্না, সে আমার উম্মতের দলভুক্ত নয়। মাল্লাম ইউরহাম সগীরানা ওয়ালা ইউআক্কির কাবীরানা, যে ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, ওয়ালা ইয়ামুর বিল মারুফ ওয়ালা ইয়ানহা আনিল মুনকার, যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ নিষেধ করে না, সে নবীর উম্মত বলে দাবি করতে। এই জন্য আমাদেরকে কোরআন হাদিস শিখে ওই বাস্তব জীবনে এটা বাস্তবায়ন করতে হবে যে আমরা একে অপরের দরদি হব। আমার দ্বারা যেন কোনো ভাই, কোনো বোন, কোনো মানুষ কষ্ট না পায়। আমি যদি উপকার করতে পারি ভালো, কিন্তু কমপক্ষে কষ্ট যাতে আমার দ্বারা কেউ, এইভাবে আমাদেরকে সহমর্মী হতে হবে।